হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আমি গরুগুলোকে কি কি খাওয়াই, ঠিক আছে? আর আমি কিন্তু এটা দিয়েই কাটি। তো এখানে কিন্তু গরুগুলোর জন্য আমি ময়লা গুড়, ঠিক আছে, ময়লা গুড় দিয়ে কিন্তু একটা ইয়ে তৈরি করবো আর কি, খড়গুলাকে মিক্সার করব। তো ময়লা গুড়টা দিলে কি গরু কিন্তু খায় বেশি, এবং কি এই শুকনা খড়টা মোটামুটি একটা মোলায়েম তৈরি হয়। তো সেক্ষেত্রে কিন্তু এই খড়টাকে শুকনা খড় না খাওয়াই আমি শুধু এখানটায় ময়লা গুড়টা ইউজ করি, তাহলে কিন্তু আমার মনে করেন যে গরুগুলো খায় ভালো। তো যেহেতু আমার দেশি গরু, সেই হিসাবে আমি কিন্তু অন্য কোনো মিক্সার করি না, সেক্ষেত্রে আমার কিন্তু এখানে মোটামুটি খরচা খুবই কম আর কি। আর এই খড়গুলাকে ময়লা গুড়ের সাথে মিক্সার করলে এটা হয় কি জানেন, এটা হচ্ছে গরুটার মনে করেন যে একটা বদ হজম যে আছে, মানে এদের খাওয়ার রুচিটা বাড়ে আর কি। তাহলে ওরা এই শুকনা খড়গুলাকে কোনো নষ্ট করবে না, এগুলাকে কিন্তু আমি বস্তার মধ্যে রেখে দেবো। যেহেতু এগুলা কয়েকদিন মধ্যে রাখা যায় তাহলে আর কি বেশি ভালো হয়। মনে করেন আজকে থেকেই খাওয়া শুরু করাই দিলাম, তাহলে ওরা কিন্তু খাইতে থাকলো এবং কি এগুলা নরম হওয়া শুরু করলো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমি গরুগুলাকে খাওয়াই আর কি, আমার দেশি গরুকে যেহেতু খাওয়াচ্ছি। আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে একদিনে কিন্তু এগুলো সবগুলাকে তৈরি করে রেখে দিলাম, আর আমার এটা চললো এক সপ্তাহ আর কি, এই খাবারটাই আর কি। এই জন্য আমার এক্সট্রা আর কোনো কিছু দেওয়া লাগে না। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাড়িতে কিন্তু আমার ছাগল আর হচ্ছে গরু এগুলো সম্পূর্ণ পালন করার চেষ্টা করতেছি বন্ধুরা। আপনাদের দোয়া আশীর্বাদে দেখা যাক এগুলো আমি থেকে কিছু রিটার্ন অবশ্যই পাবো। আর আমি আজকে আপনাদেরকে গতকালকে একটা video দিয়েছিলাম, সেখানে আমার দেখাইছি আমার গরুর যে গাভীটা আছে সেই গাভীগুলো কিন্তু আমি কিনছিলাম বাজার থেকে মাত্র 57,000 টাকা দিয়ে। তো সেই 57,000 টাকার গরু আর বাড়িতে এনে আনার পরে কিন্তু আমি মনে করেন যে দুধ মানে খাচ্ছি আর কি। এক কথায় এই যে দুধের একটা গাভীগুলাকে, এটা আসলে যেগুলো গরু কনসেপ্ট করে না সেই ধরনের গরুকে কিন্তু বাড়িতে না রেখে এগুলাকে বিক্রি করে আবার নতুন করে গাভী কিনে নিয়ে আসা ডাইরেক্টটাই ভালো আমার মতে আর কি। তো আপনারা সেই ভিডিওটা অবশ্যই দেখছেন। আর ওই গরুগুলোর জন্য এই খাবারগুলো তৈরি করতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাড়ি কিন্তু আশপাশে অনেক জায়গা পড়ে আছে, আমি ছাগলের খামার এখানে তৈরি করার চেষ্টা করতেছি। ছাগল যদি আমার এখানে কমসে কম 5-6টা ছাগল আমি পালন করতে পারি, আর গরু যদি 2-3টা পালন করি তাতে কিন্তু যথেষ্ট। যেমন ধরেন আমার এক বন্ধু আছে, সে কিন্তু আজকে 2টা গরুকে বিক্রি করলো। সে গরুগুলোকে বিক্রি করছে 2টা গরু 3 লাখ টাকা। বন্ধুরা এটা অবিশ্বাস্য একটা বিষয়, কারণ সেই গরুগুলো আমি দেখে আসছি সেগুলো কিন্তু বড় বড় গরু না আর কি, মিডিয়াম সাইজের কিছু গরু, এক একটায় 1.5 লাখ টাকা করে 2টা গরু বিক্রি করতেছে সে মাত্র 3 মাস পালন করার পরে 3 লাখ টাকা, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে সেই গরুগুলোকে আমি দেখাতে পারলাম না আপনাদেরকে, তো ওই বিষয়টা আপনাদের এর পরবর্তীতে ভিডিওগুলোতে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমাদের এখানকার যে খামারিগুলো আছে সেগুলো কিন্তু আসলে মোটামুটি সবাই কিন্তু স্বাচ্ছন্দ্য আর কি, মানে সাফল্য অর্জন করেছে। তাদেরকে আপনাদের দেখাবো অবশ্যই ইন্সপায়ার করার জন্য। যার এই মানে এই ধরনের ভিডিওগুলোতে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে খামার করে লাভবান।